তোকে পাঁচশো টাকা দিচ্ছি পাঁচশো টাকা তো কখন দেখিসনি নি স্যার আমি কইছি না আপনাকে বড় লোকের ভিক্ষা আমার লাগবো না আপনি এই জায়গা থেকে যান লোকের বাচ্চা কি বলে মানে বড় লোকের ভিক্ষা নাকি নিবে না এই তুই ভিক্ষা নিবে না এখানে বসে আছিস কেন ভিক্ষা চাইলি কেন তুই আমার সময় নষ্ট করলি ইচ্ছা করতেছ লাঠি মেনে তোর মাঝার হাঁটি একদম তুমি এখানে আমারে তুমি বিয়া কইরা দুই মাস পরে বিদেশ চলে গেছো এই ও কি বলছে তুমি ওর সাথে সংসার করছো আমার কেউ একটু সাহায্য করেন আমার কয়েক টাকা দিয়ে যান আমি কদিন ধরে ঠিক মতো খাইতে পারি না আমার কয়েক টাকা দিয়ে চান স্যার এই কয়েক টাকা দিয়ে দাও না বিশ টাকা রাখো না স্যার আমার ভিক্ষা লাগবো না বুঝতে পারছি বিশ টাকা কম হয়ে যাচ্ছে তো ওকে ফাইন সমস্যা নাই আহ 100 টাকাই দেই না 100 টাকা রাখো না স্যার আমি কইছি না আমার ভিক্ষা লাগবে না আপনি এই জায়গা থেকে যান দেখছো pouquinho বাচ্চাতের স্বভাব দেখছো 100 টাকাও নিতে চায় না ঠিক আছে এটিএম বুথ থেকে আমি হাজার টাকা নোট নিয়ে আসছি ওখান থেকে তোকে 500 টাকা দিচ্ছি নে 500 টাকা তো কখন দেখিসনি এনে স্যার আমি কইছি না আপনাকে বড় ভিক্ষা মাল লাগবে না আপনি এই জায়গা থেকে যান লোকের বাচ্চা কি বলে মানে বড় ভিক্ষা নাকি নিবে না এই তুই ভিক্ষা নিবে না এখানে বসে আসিস কেন ভিক্ষা চাইলি কেন তুই আমার সময় নষ্ট করলি ইচ্ছা করতেছ লাঠি মেনে তোর মাঝার হাটি একদম তুমি এখানে কি হলো থামলা কেন মারো মারো আমারে তুমি মানে এই তুমি ওকে চিনো নাকি আরে তোর কি মাথা খারাপ আমি ওকে চিনবো কি করে কি বল তুমি যদি ওকে নাই চিনো তোমরা ওকে দেখে এরকম হলে কেন নিশ্চই তুমি ওকে চিনো আরে না দুই দিন আগে এদিক দিয়ে যাচ্ছিলাম তখন এর সাথে দেখা কিছু টাকা দিয়েছিলাম আমি ভেবেছি পরিচিত তাই তুমি করে বলেছি ও এখন তুমি আমার চিনতে পারতাছ না আমারে তুমি বিয়া কইরা দুই মাস পরেই বিদেশ তো এলাকা বেশি দিন তো হয় নাই মাত্র পাঁচ বছর এর মধ্যে তুমি আমার চেহারাটাই ভুলে গেল এই ও কি বলছে তুমি ওর সাথে সংসার করছো তার মানে ও তোমার বউ আরে তোমার কি মাথা খারাপ কি বলতেছো মানে ভিক্ষুক আমার বউ রেসাব দেখো শোনো ভিক্ষা করতেছে একটু আগে আমি 20 টাকা সাদলাম 20 টাকা নিল না যেই আমি 500 টাকার নোট দিলাম ওমনি বেরোছে আমি তো খুব বড় লোক দেখি এই ছেলেকে পটানো যায় নাকি ওর কথা শুনে তো মনে হচ্ছে না মিথ্যা কথা বলতাছে আসল ঘটনা কি সেটা বলো চুপ করে আছো কেন বলো ও আচ্ছা বুঝতে পারছি তুমি কিছু বলবে না এই তুমি বলো তো সত্য ঘটনা কি তার সাথে আমার দুই বছর প্রেম ছিল পাঁচ বছর আগে সে আমার বিয়ে করছে কি পাঁচ বছর আগে বিয়ে হয়েছে বিয়ে হয়েছে বুঝলাম তারপরে কি হয়েছে আরে কি হয়েছে আমি বলতো এটা সত্য ওর সাথে আবার বিয়ে হয় বিয়ে হওয়ার পর দুই মাস পরে আর বিদেশের একটা ভিসা পাই আর বিদেশে চলে যাই বিদেশে যাওয়ার পর মা আমাকে ফোন করে বলে এ মেয়ে নাকি বড় কে আসক্ত আরে আমি বিদেশে যাওয়ার পর প্রত্যেকটা দিন এক এক দিন এক একটা ছেলে নিয়ে বাসা আসতো মা যখন ওকে বলতে যেত মাকে উল্টাপাল্টা কথা বলতো বকাঝকা করতো তুমি বলো এরকম একটা মেয়ের সাথে আমি সংসার করতে পারি এটা সত্য আমি তোমাকে কিছু বলি নাই বাট আমি যা করেছি জেনে শুনেই করেছি এরকম একটা মেয়ের সাথে আমি সংসার কিভাবে করব বলো তো আমার মান সম্মান থাকতো যে কিনা আমি থাকতে অন্য একটা ছেলের সাথে বড় কি আসক্ত হয় দেখো আমি যা করেছি একদম ঠিক কাজ করেছি আমি যখন বাইরে ছিলাম তখন আমার টাকা গুলো ওর অ্যাকাউন্টে পাঠাতাম আমার টাকা নিয়ে যদি আমার সাথে গাদ্দারি করতো তখন কি হতো তাই আমি ডিসিশন নিয়েছিলাম যে ওকে বাড়ি থেকে বের করে দিই তাই বের করে দিয়েছি এখন তুমিই বলো আমি কি ভুল কাজ করেছি তুমি তো অনেক বলছো এবার আমি বলি আমার কথাটা শোনো তুমি যখন আমার এই বিয়ে করার পর বাড়িতে রেখা বিয়ে চলে গেছো তখন তোমার মা আমার উপরে অনেক অত্যাচার করছে আমার সব সময় উল্টা পাল্টা কথা কইছে আমার কোনো কথাই সে শোনা নাই আমি তো কোনো কিছু করি নাই কিন্তু তারপরেও সব সময় তোমার মা আমার দোষ ধরতো আমারও মিথ্যা অপবাদ দিত একদিন তো তোমার মা আমারে ধাক্কা পরে সিঁড়ি থেকে ফালায়া দিছে আজকে দেখো আমার পায়ের কি অবস্থা আমি চিকিৎসার অভাবে আমার পাউডারে ঠিক করতে পারি নাই আমি এখন পঙ্গু হয়ে গেছি আর এখন আমার পরিণতি হয়েছে আস্তে আস্তে ভিক্ষা কইরা খাওয়া তারপরও কি বলবা তুমি যে আমি তোমার মায়ের সাথে অন্যায় করছি তোমার সাথে এত কিছু হচ্ছে তুমি আমাকে জানাওনি কেন কিভাবে বল যাওয়ার পর তুমি যে ফোন কিনা দিছিলা আমার কাছ থেকে ফোনটা কাইরে নিচ্ছে এই কারণে আমি তোমার কাছে কিছু জানাইতে পারি না আচ্ছা ঠিক আছে বুঝলাম ও আর আমার শাশুড়ি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে তাহলে তুমি তোমার বাবার বাড়িতে গেলে না কেন আপনি ঠিক কইছেন আমি আমার বাপের বাড়িও গেছিলাম দিয়ে দুই মাস পরে আমার শ্বশুর বাড়ি থেকে মানে বাইরে করে দিচ্ছে সেই কারণে আমার পরিবারের মানুষ আমার কইছে আমি নাকি অলক্ষী অপয় তারও আমারে তাকো বাড়িতে ঠাই দেয় না এই কারণে কোনো দেশ আমি না পাইয়া আমি মানুষের বাড়িতে কাম করা শুরু করলাম আমার মালিক জানতে বলল যে আমার স্বামী নাই তখন ওই মালিক আমার দিকে কুদৃষ্টি দিয়েছে তারপরে বাড়ি যাই আমি চলে আজকে এই কারণে রাস্তে রাস্তায় ভিক্ষা কইরা খায়। তোমার সাথে এত কিছু হয়ে গেল আমি কিচ্ছু জানি না আর এইখানে আবার দোষ কি বলো আবার মা আমাকে যা বুঝাইছে আমি সেটাই শুনছি আবার মা আমাকে ফোন করে বলতো তুমি অন্য একটা ছেলের সাথে বড় কি আসক্ত আবার তো এখানে কিছু করার ছিল না আবার মা যা বলছে আমি আমি তাই বিশ্বাস করছি দেখো তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমি কিছু জানতাম না আবার মা আমাকে এইসব আমাকে মাপ করে দাও প্লিজ। কিন্তু এখানে আমার কি দোষ? আবার তো পুরো দোষটাই। আবার বাঁধুতে আজকে বেঁচে থাকতো। আমি মা গিয়ে জিজ্ঞেস করতাম। বা তুমি কেন আবার সংসারটা ভেঙেছো? আমি মা কে গিয়ে জিজ্ঞেস করতাম যে তুমি এত কোন কোন একটা সংসারটাকে এভাবে কেন ভেঙে ফেললা? আমরা কিচ্ছু জানি না। দেখো, সত্যি কি? অনেক ত্রসারে ভুল হচ্ছে। আমি অনেক দোষী। আমি অন্যায় করেছি আমি তো মায়ের কথা শুনে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছি প্লিজ আমাকে দাও তুমি আমাকে বলতেছিলে না যে আমি তোমাকে দোষ দিচ্ছি দেখো আমি যে আগে একটা বিয়ে করেছি এ কথা সালভাকে বলতে পাই নাই যদি বলতাম সালভা যদি আমাকে ছেড়ে চলে যেত তখন কি হতো দেখো আমার এখানে কি দোষ আমি তোমাকে হাজার বার ফোন দিয়েছি কিন্তু তুমি ফোনটা রিসিভ তাই আর বিভাবছি মা যা বলেছে প্রত্যেকটা কথাই সত্য আবার কোনো দোষ পাই আবার কবর করে দোষ তোমার আমার কাছে মাত চাই দেই বোনা তোমার কি দোষ আর কথাই আছে না গরিবের কপালে সুখ হয় না আমি মনে কর আমার কপালে এইগুলো লেখা আছে আমি তোমাদের উপরে রাগবি তুমি ভালো থাকো আপা আপনাকে সুখের সংসারে আমি অশান্তি করবো না আজকে আমি সুখ থাকতে পারলাম না ও আমার এই এতগুলা মিথ্যা অপবাদ দিল তাই আমার সব সত্যিটা বলতে হইল আপনারা ভালো থাকেন সুখে থাকেন সাকিব এখন তুমি কি করবে আমি না অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি আমি আমার পাপের প্রাচ্ছিত করতে চাই আমি আমি তো সেই টুকু বলতে চাই তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি আমাকে করে দিও আচ্ছা যা হবার তা হয়ে গেছে আপু এখন আর আপনার রাস্তা ভিক্ষা করতে হবে না এখন থেকে আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবেন আমি তো একটা মেয়ে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কষ্ট বুঝি আর শোনেন আমার শাশুড়িতে এই দুনিয়াতে নেই তার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি পারলে প্লিজ মাফ করে দিয়েন আর শোনেন চলো বোন তোমার এই রোদে দাঁড়িয়ে থাকতে হবে না এখন থেকে আমাদের সাথেই থাকবে বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন